শুধু মুসলমানদেরকে কষ্ট দিবে, খালি কষ্ট দিবে, এই চিন্তা ভাবনাই করে। সেই জন্য দেখা একটা হচ্ছে আকুয়াপিনা, ওটা এখনো জি দেখবেন যে কিছু আমরা অনেকে অবগত যে বাংলাদেশে, বাংলাদেশ না বরং পুরো বিশ্বতেই Seven Up, Pepsi, Coca Cola, Mirinda, Sprite, Surf Excel এগুলো নিয়ে একটা ঝড় উঠেছে। বাস্তবতাও তাই যে আমাদের থেকে আমাদের জিনিস বিক্রি, ওদের জিনিস বিক্রি করে আমাদের টাকা পয়সা নিয়ে আমাদের মুসলমান ভাইদের উপরে অত্যাচার করতেছে, এটাই বাস্তবতা। কিন্তু অনেকে আমরা জানিও শুনি না, শুনলেও মানি না, কিন্তু এরা বিশাল বড় একটা ক্ষতি করে যাচ্ছে। এদের মূলত দুশ্মন ছিল এই ইহুদি জাতি, কখনো দুনিয়ার বুকে কাউকে শান্তিতে রাখে নেই। তাদের সর্বশ্রেষ্ঠ দুশ্মন ছিল খ্রিস্টানরা। খ্রিস্টানরা আজ তাদের বন্ধু হয়ে গেছে, কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। তারা চাচ্ছে যে মুসলমানদের মুসলমানদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু এটা তো কখনো সম্ভব না, বরং তারাই মিটে যাবে। হিটলারের মতো আরও ব্যক্তি দুনিয়াতে আসবে। এখন এর আড়ালে ওরা তো প্রকাশ্যই আমাদের দুশ্মন, কিন্তু আমাদের বাংলাদেশে যে প্রাণ কোম্পানি কাদিয়ানি, এদের ব্যাপারে অনেকে জানি না, কিন্তু এরাও কিন্তু ভিতর ভিতরে এই কাজে করে যাচ্ছে যে এরা পণ্য বিক্রি করে তাদের একটা লভ্য অংশ মুসলমানদেরকে কিভাবে অমুসলিম বানানো যায় সেই পরিকল্পনা তারা রাত দিন কাটছে। সুতরাং আমরা Seven Up, Pepsi, Coca Cola, Sprite দিয়েও এগুলা খাওয়া থেকে বিরত রাখি এবং নিজেও থাকি, অন্যকেও রাখি। এগুলা না খাইলে মানুষ মারা যাবে এমন নয়, বরং আমরা পানি কিনে খাই, টিউবওয়েলের পানি খাই, দেশের পণ্য ব্যবহার করি, অনেক ফায়দা হবে, এতে দেশও উন্নত হবে এবং জনগণও ভালো থাকবে। বাইরের পণ্যতে কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে আমরা জানি না। আপনারা অবশ্যই অনেকেই জানেন এবং দেখেছেন Seven Up, Pepsi, Coca Cola এগুলো দিয়ে বাথরুম পরিষ্কার করে। তো এগুলো আসলে বাথরুম পরিষ্কার করারই জিনিস, এগুলো বাথরুম পরিষ্কার করার জিনিস, এগুলো মানুষকে খাওয়াচ্ছে বিভিন্ন অ্যাডের মাধ্যমে। আমরা যারা নিজেকে স্বাধীন মনে করি তারা আসলে এগুলো ব্যবহার করতেছি। এগুলো থেকে আমরা সবাই বিরত রাখি এবং সবাইকে অবগত করি আমরা এই জিনিসগুলো আর খাবো না। চলুন আমরা এগুলাকে আমরা যে জায়গা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে ওই বাথরুমে ঢেলে দিয়ে আসি, আমরা আর বিক্রি করব না। আমরা আপনাদের সাথে বলেছিলাম যে আমরা এইগুলো আমাদের কমিটি এখন সব ফালা দিব। তো আসলে ফালানোর জন্যই আসছি, এটা এই জায়গাটাই মানে পরিষ্কার হবে সেটাই আমরা জানি, সুতরাং এগুলো আমরা ফালাই দিব। আর ইহুদি জাতি একটা অসভ্য জাতি যে সবসময় মানুষের সাথে মানুষকে শুধু মুসলমানদেরকে কষ্ট দিবে, খালি কষ্ট দিবে, এই চিন্তা ভাবনাই করে। সেই জন্য আমরা চিন্তা করছি সব তাদের জিনিসপত্র ফালা দিয়ে আমরা মানুষকে দেখাবো যে আসলে এগুলো ভালো জিনিস নয়।
এই যে আমাদের কিনলে একটা হচ্ছে আকুয়াপিনা, ওটা এখনো আনা হয়নি। তারপরে এই যে ডিউ, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে আমরা চেষ্টা করব এই যে মেরান্ডা, এই ইহুদি জাতিকে শায়েস্তা করতে হলে আমাদের ইমানি দায়িত্ব এতটুকুই, আপনারা এটাই করবেন কাজ। তারপরে আছে সার্ফ এক্সেল, এই যে সার্ফ এক্সেল, এগুলো এগুলো তাদেরই, কিন্তু ঘটনা হইলো তারা আসলে আমাদের আড়ালে অনেক কিছু করে ফেলতেছে, আমাদের ভাইদেরকে হত্যা করতেছে আমাদের এই টাকাতে, আমাদেরকে বিক্রি করে আমাদের কাছে। সুতরাং দেখছেন প্যাকেটটা এমন ভাবে শক্ত করছে, এই দেখেন সব এগুলো রাখার দরকার, কোনো দরকার নেই। এই ইনশাল্লাহ আপনারা এটা থেকে বর্জন করবেন। আর এটা আমাদের ইমানি একটা দায়িত্ব আমি মনে করি। এবং হযরত আমাদের এক বুজুর্গ বলছিলেন, মুসলমানদের জন্য এই সমস্ত পণ্য ব্যবহার করা হারাম।